সর্বপ্রথমে জানাচ্ছি Hridoy Das LA YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যে ডিসক্রিপশনে যেই ছাগলটি দেখতে পাচ্ছেন, সেই ছাগলটির প্রস্রাবের যেই ইউরিনারি ব্ল্যাডারে পাথর জমে গেছে, এই সমস্যার সমাধান এবং আপনারা প্রস্রাবের ইউরিনারি ব্ল্যাডারে যদি পাথর জমে আপনারা কীভাবে বুঝতে পারবেন সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। প্রথমে ছাগলটি ফোঁটা ফোঁটা প্রস্রাব করবে এবং প্রস্রাব করার সময় ছাগলটি লম্বালম্বিভাবে দাঁড়াবে এবং ছাগলটা প্রস্রাব করার সময় জোরে চিৎকার চেঁচামেচি করবে এবং প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব অনর্গলভাবে বের হবে না, ফোঁটা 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 প্রস্রাব বের হতে যাবে, একটু একটু ফোঁটা ফোঁটা প্রস্রাব বের হবে। এইগুলো যদি আপনারা দেখেন, আপনাদেরকে বুঝতে হবে আপনার পোষা ছাগলটি থেকে পাথর জমে গেছে। আপনারা ভেটেরিনারিতে গিয়ে একটি মেডিসিন নেবেন যার নাম হচ্ছে ইউরিনেক্স ভেট। সেই ওষুধটি যদি আপনারা 10 থেকে 15 ml কুসুম কুসুম গরম পানি দিয়ে আপনারা যদি খাওয়ান, আপনাদের পোষা ছাগলটি ভালো হয়ে যেতে পারে। তো এগুলো দেখে আপনারা বুঝবেন আপনাদের ছাগলের প্রস্রাবের রাস্তায় পাথর জমে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।